অনেক প্রতীক্ষার পর অবশেষে চলে এলো তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন। হ্যাঁ, তোমাদের মনের ভেতরে বারবার প্রশ্ন আসছিল যে স্যার আমাদের প্রথম সেমিস্টার এক্সাম হবে কবে? তো আজ আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব প্রথম সেমিস্টার পরীক্ষা অবশ্যই গুরুত্বপূর্ণ রুটিন, এবং অবশ্যই বলে দেবো যে কোন কোন সাবজেক্টের কোন কোন দিনে অবশ্যই তোমাদের এক্সাম হচ্ছে। তাই অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে ভালো করে ফলো করবে এবং বুঝে নেবে তোমাদের কোন দিন কোন সাবজেক্টের এক্সাম হচ্ছে। তোমাদের একটা কথা বলে দিই, যদি কারো মনে হয় যে তোমরা কলেজ থেকে তোমাদের রুটিনটা পাওনি গো, তাহলে অবশ্যই তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করতে পারো, এবং তার পরিবর্তে তোমরা নিয়ে নেবে তোমাদের গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের এক্সামের প্রকৃত রুটিনটা, রুটিনের অবশ্যই কপিটা তোমাদের দেওয়ার জন্যই আমি ছিলাম, আছি এবং পরবর্তীকালে অবশ্যই থাকবো। তো চলো দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিনটা। তো তোমাদের এখানে সবার আগে বলে দিই যে তোমাদের এক্সাম শুরু হচ্ছে এপ্রিল মাসের 3 তারিখে, সম্ভবত সেটা বুধবার পড়ছে। তো বুধবার দিন এপ্রিল মাসের 3 তারিখে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তোমাদের এক্সামের যেটা শিডিউল রয়েছে অবশ্যই তোমাদের 9টার সময়, সকাল 9টা থেকে দুপুর 1টা থেকে, এবং এক্সাম হচ্ছে তার পরবর্তীকালে সন্ধ্যা 6টা থেকে। তো তোমাদের এই তিনটে শিডিউলে অবশ্যই তোমাদের এইসি এক্সাম হবে। এরপর তোমাদের দেখতে পাচ্ছ 3 তারিখের পর 4 তারিখে পরীক্ষা থাকছে, যেটা সিবিএসই রয়েছে। তো এই সিবিএসই এক্সামটা অবশ্যই সকাল 9টায় রয়েছে, তারপর অবশ্যই রয়েছে 1টাতে রয়েছে দুপুর, এবং তারপর রয়েছে অবশ্যই সন্ধ্যাবেলা 6টার সময়। সন্ধ্যা 6টার সময় অবশ্যই যাদের লেট মর্নিংয়ের যে ক্লাস রয়েছে তাদের জন্য রয়েছে, ঠিক আছে? তো তাদের জন্য এটা রয়ে গেছে, ইভিনিংয়ের যাদের রয়েছে সরি। তারপর দেখে নাও তোমাদের 5 তারিখ রয়েছে শুক্রবার দিন, সেদিন তোমাদের অবশ্যই এক্সাম হচ্ছে সকালবেলা 9টায় রয়েছে, তারপর 1টায় রয়েছে, এবং আফটার দেন আবার সন্ধ্যাবেলা 6টার সময় রয়েছে। এর পরবর্তীকালে দেখতে পাবে তোমরা যে সোমবার দিন এপ্রিল মাসের 8 তারিখে অবশ্যই রয়েছে তোমাদের এক্সাম রয়েছে, অবশ্যই একটা রয়েছে, সেটা রয়েছে অবশ্যই সকালবেলা 10টা থেকে। এরপর দেখে নেবে রয়েছে এসইসি এক্সাম রয়েছে 9 এপ্রিল হচ্ছে এসইসি এক্সামটা রয়েছে। তারপরে আরও যদি নিচের দিকে চলে যাই আমরা দেখতে পাবো এটা মাইনরের ডেট দেওয়া আছে, মাইনরে তোমার দেখে নেবে 13 এপ্রিল আছে, তারপর 15 এপ্রিল রয়েছে, এরপর আবার 15 এপ্রিল পর তোমাদের রয়েছে 18 এপ্রিল রয়েছে, 20 এপ্রিল রয়েছে। এইভাবে কিন্তু একের পর এক কিন্তু তোমাদের মাইনর এক্সামও কিন্তু কমপ্লিট হবে। তোমাদের এখানে বিএ, বিএসসি, বিকম উভয়ের জন্য যে রুটিনটা রয়েছে সেই সম্পূর্ণ রুটিনটা তোমাদের সামনে একদম এক্সপ্লেনভাবে তুলে ধরতে পারছি না সময়ের অভাবের জন্য। তাই বলবো তোমাদের যাদের অবশ্যই রুটিনটা প্রয়োজন রয়েছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিনটা অবশ্যই নিয়ে নেবে। এটা অবশ্যই তোমাদের Calcutta University র যে ফার্স্ট সেমিস্টার এক্সাম রয়েছে সেই ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিন। এর পরবর্তীকালে খুব শীঘ্রই আমি তোমাদের জন্য নিয়ে আসবো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিন। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রকৃতপক্ষে এক্সাম কবে হচ্ছে সেটা জানার জন্য শুধুমাত্র তোমাদের জন্য আমি আগামীকাল অবশ্যই ইউনিভার্সিটি যাচ্ছি। ইউনিভার্সিটি থেকে অবশ্যই চেষ্টা করব তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে ফার্স্ট সেমিস্টার এক্সাম রয়েছে সেই ফার্স্ট সেমিস্টার এক্সামের অ্যাকচুয়াল ডেট কবে সেটা সম্পর্কে খুব শীঘ্রই তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়ে আসবো। এবং তার সঙ্গে অবশ্যই বলে রাখি, তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে সঙ্গে যখনই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের যখন রুটিন দেবে সেই রুটিনটা সবার আগে তোমাদের সামনে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব তোমাদের YouTube channel Amir Ali tutorial হোমে। তাই বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের জানিয়ে দেবে যে সবার আগে রুটিনটা পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে রাখুক। তোমাদের Calcutta University যে সম্পূর্ণ রুটিনটা রয়েছে সেই রুটিনটা একবার তোমাদের আমি স্ক্রিনে তুলে ধরছি। সেই স্ক্রিনে তুলে ধরা রুটিনটাকে অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নাও। যদি প্রয়োজন পড়ে Calcutta University ফার্স্ট সেমিস্টারে যারা রুটিনটা পাওনি তারা এই রুটিনটাকে অবশ্যই হার্ড কপি বার করে নেবে কম্পিউটার থেকে, তাহলে সেটা অবশ্যই তোমাদের এক্সামের পক্ষে অবশ্যই খুবই সহায়ক হবে। এখনকার জন্য এইটুকুই। দেখে নাও তোমাদের এক্সামের সম্পূর্ণ রুটিন। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য ধন্যবাদ।